নমস্কার, আমি মনীষ কীর্তনিয়া। আপনাদের যে বিষয়টি বলি সেটা হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিশেষ আমন্ত্রণে সেখানে বক্তৃতা করতে যাচ্ছেন। আগামী একুশে মার্চ তিনি রওনা হবেন, আগামী সাতাশ তারিখ সেখানে তার বক্তৃতা, বাইশ তারিখ রাতের দিকে সেখানে পৌঁছবেন। মাত্র পাঁচ দিনের ছোট সফর, ঝটিকা সফর বললেই সেটা ভালো হয়। এবং সাতাশ তারিখ সেখানে তার বক্তৃতা রয়েছে, আঠাশ তারিখ তিনি ফিরে আসবেন। তো এই ঘটনাটা ইতিমধ্যে আপনারা অনেকে জেনেছেন। এখন যেটা জানার বিষয় যে মুখ্যমন্ত্রীদের এই ধরনের আমাদের ভারতবর্ষে থেকে বাইরে যেতে হলে বা বিদেশ বিশেষ আমন্ত্রণে বাইরে বিদেশ সফরে যেতে হলে কেন্দ্রের একটা ছাড়পত্র বা ক্লিয়ারেন্স লাগে। এই ক্লিয়ারেন্সটি বুধবার দিন এসে পৌঁছেছে এবং তিনি রাজ্য সরকারের কাছে পৌঁছেছে এবং তিনি যেতে পারেন বাইরে, এই ছাড়পত্র পাওয়া গিয়েছে, ফলে তার যেতে আর কোনো বাধা নেই। এর আগে দু একটি ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাইরে যাওয়ার ছাড়পত্র কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক নানান কারণে দেয়নি। ইচ্ছাকৃত বলা ভালো, তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী বাইরে গেলে বক্তৃতা করবেন, তার ইমেজ টিমেজ অনেকগুলো বিষয় ব্যাপার আছে, কিন্তু হয়তো তারা কেন্দ্রীয় সরকার চাননি, কারণ প্রধানমন্ত্রী তো তার ইমেজটা সবচেয়ে বড়, তাই না? ফলে তা নিয়ে জলঘোলা বা টানাপোড়েন খুব কম হয়নি। কিন্তু এবার ছাড়পত্র পাওয়া গিয়েছে, মুখ্যমন্ত্রী সেখানে বক্তৃতা করবেন। বাংলার মহিলাদের উন্নয়ন এবং নারীদের উন্নয়ন, শিশুদের উন্নয়ন সব বিষয়ে কথা হবে। এবং একুশ তারিখ যাচ্ছেন, বাইশ তারিখ পৌঁছবেন, আঠাশ তারিখ ফেরত, সাতাশ তারিখ বক্তৃতা। এবং তিনি ওখানে যে বক্তৃতার সময় সেটা হচ্ছে ওখানকার বিকেল সাড়ে পাঁচটা, তার মানে আমাদের ভারতীয় সময় অনুযায়ী এখানে রাত সাড়ে দশটা বা এগারোটার সময় সরাসরি সেই বক্তৃতা আপনারা দেখতে পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, চোখ রাখতে হবে বিশ্ব বাংলা পর্দায়। এবং আরও একটি বিষয় সেটা হচ্ছে যে সেখানে অনেক আগেই পৌঁছবেন মুখ্যমন্ত্রী, কারণ অক্সফোর্ড কর্তৃপক্ষ তাকে সেটি ঘুরিয়ে দেখাবেন এবং আরও কী কর্মকাণ্ড রয়েছে। তার সঙ্গে যাচ্ছে একটি শিল্প প্রতিনিধি দল, তারা যাবেন, তারা সেখানে বিভিন্ন এখানকার যে রাজ্যে কেন বিনিয়োগ করা দরকার, পশ্চিমবঙ্গে কেন বিনিয়োগের ক্ষেত্রে সেরা গন্তব্য এই মুহূর্তে, সে বিষয়ে তারা আলাপ আলোচনা করে মুখ্যমন্ত্রী থাকবেন। অর্থাৎ সফল বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করার পরে মুখ্যমন্ত্রীর এই বিদেশ সফর, লন্ডন সফর কিন্তু অনেকাংশে আরও বেশি আগ্রহী করে তুলছে। এবং সম্প্রতি একটি টুইট আজকে মুখ্যমন্ত্রী করেছেন, বুধবারই করেছেন, এবং কেন্দ্রের ঘোষণা অনুযায়ী কেন্দ্রের যে একটা রিপোর্ট বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ ক্ষুদ্র মাঝারি শিল্পের পাশাপাশি বড় শিল্পের ক্ষেত্রেও প্রথম সারিতে উঠে এসছে। ফলে বাণিজ্যে বসতে বাংলা, এই শব্দটা, এই লাইনটি কিন্তু এখন আর অত্যুক্তি নয়। ফলে বাংলায় বিনিয়োগ টানতে মুখ্যমন্ত্রী বরাবর আগ্রহী এবং বিদেশ সফরে গিয়েও বাংলার কথা তুলে ধরবেন, বাঙালির কথা তুলে ধরবেন, বাংলার ব্যবসা বাণিজ্যের কথা তুলে ধরবেন, বাংলার রাজনীতির কথা তুলে ধরবেন, বাংলার মানুষের কথা তুলে ধরবেন এবং তার শাসনকালে বাংলায় কীভাবে পরিবর্তন এসছে সেটাও বলবেন। এবং অবশ্যই আশা করব আমরা সকলে যে বাংলায় আরও বেশি বেশি করে বিনিয়োগ আসবে, আরও বেশি করে মানুষ এখানে আসবেন এবং যারা বিনিয়োগ করবেন কর্মসংস্থান বাড়বে, আমাদের ছেলেমেয়েরা বাইরে যাবে না, তারা এখানে থাকবে, এখান থেকে আরও বেশি করে তারা বড় হবে, এই আশা আমাদেরও থাকবে। ফলে এর পরে যা হবে সব আপনারা সরাসরি দেখতে পাবেন। আপাতত এটুকুই।